ভারপ্রাপ্ত আধিকারিক হিসেবে আমার প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক শ্রদ্ধা জানাচ্ছি। মহারাজদের প্রত্যেককে আমার সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি। যে বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, সে বিষয় নিয়ে বলার মতো কোনো ক্ষমতাই আমার নেই, কারণ আপনারা আমার পরিচয়টা শুনলেন যে আমি একজন থানার ভারপ্রাপ্ত আধিকারিক। তবে আমার মনে হয় যে থানার একজন ভারপ্রাপ্ত আধিকারিক হিসাবে সবচাইতে বোধহয় সমাজের সবচেয়ে জটিল জায়গাগুলোকে অ্যাড্রেস বোধহয় আমাদেরকেই করতে হয়। মহারাজ যারা আছেন, তারা আশ্রমের মধ্যে থাকেন, তারা প্রত্যেকটি ভালো কথা মানুষকে শোনান, আর সব ভালো কথাগুলো শোনার পরে সে রাস্তায় যত খারাপ কাজ হয় সবগুলো আমাদেরকে সামালতে হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমার মনে হয় যে আমাদের কিছু একটা গুরুত্ব সেই সেন্সে রয়েছে। আজকে এটা এডুকেশনাল ইনস্টিটিউশন, আমরা অনেক টার্মের সঙ্গে পরিচিত আছি, ক্লাব, অর্গানাইজেশন, এনজিও, নানান ধরনের টার্ম। ইংরেজি যারা আমরা পড়েছি, ইংরেজিতে parts of speech বা পদ যেটাকে বলে, আটটা parts of speech আছে, তার মধ্যে একটা হচ্ছে নাউন। নাউনের আবার আটটা ভাগ আছে, তার মধ্যে একটা হচ্ছে abstract noun. Abstract noun হচ্ছে সেই নাউনটা যে নাউনটাকে ধরা যায় না, কিন্তু তার অস্তিত্বটা ফিল করা যায়, অনেকটা বাতাসের মতো। বাতাসকে কেউ ধরে গামলায় ভরে বাড়ি নিয়ে আসতে পারে না, কিন্তু বাতাসকে অনুভূত করা, আহা কত সুন্দর ঠান্ডা বাতাস বইছে। ক্লাব হচ্ছে একটা অ্যাবস্ট্রাক্ট নাউন। পাড়ায় একটা কালী পূজা হয়েছে, পাড়ার ছেলেরা এসেছে বাড়ি বাড়ি চাঁদা নিতে, এবছর 50 বছর পূর্তি, বিরাট বড় করে ঢাকঢোল করে বিরাট প্যান্ডেল করে করবো। এক বুড়িমা আছে যে নিজেই কোনো রকমের লোকের ঘরে টুকিটাকি কাজ করে খায়, তাকে এসে বলছে বুড়িমা 500 টাকা চাঁদা দিতে হবে। তো বুড়িমায়ের রোজগারই ডেলি 50 টাকা নয়, 500 টাকা চাঁদা কোথা থেকে কালী পূজায় দেবে? বুড়িমা রেগে গিয়ে একটা ঝাঁটা তুলেছে, বলে যে কে 500 টাকা ঠিক করলো রে আমার, আমার পেটে ভাত জুটে না, আমার 500 টাকা চাঁদা কে ঠিক করেছে? বলছে বুড়িমা দিদিমা ক্লাব ঠিক করেছে। একজনকে যাকে বলছে ক্লাব ঠিক করেছে, তাকে যখন ছেড়ে দিয়ে অন্য ছেলেটার দিকে তেড়ে গেছে, বলছে কে ঠিক করেছে রে? বলছে ক্লাব ঠিক করেছে। মানবর্তিতা সেই জায়গায় রাখুন যে ওই বুড়িমা সকলের কাছে ঝাঁটা নিয়ে তেড়ে যাবে না যে কেন কালী পূজায় আমার নামে 500 টাকা চাঁদা কাটা হয়েছে। সেই বুড়িমা যেদিন বাড়িতে অসুস্থ হয়ে পড়ে থাকে, ক্লাবের ছেলেরা গিয়ে তাকে শুশ্রূষা করবে। এটাই যেন ক্লাবের ভূমিকা হয়। Last, just like same educational institution is regarded to be the mirror of the society. শিক্ষা প্রতিষ্ঠানকে সমাজের দর্পণ বলা হয় এবং education remains as a catalyst of the same. আজকে এই জায়গার এই ইনস্টিটিউশন প্রতিবিম্ব হয়ে থাকবে। আজকে 75 বছর পূর্তি আমরা এখানে এসেছি। আমাকে যদি আমার স্কুলে 75 বছর, আমার 75 বছরে যেতে হয়, 10 বছরে ক্লাস 5-এ গেছিলাম, তার মানে 85 বছর আমার বয়স হতে হবে। আমি জানি না সেদিন আমি বেঁচে থাকবো কি না থাকবো। তাই আমি পরম সৌভাগ্যবান যে এই স্কুলের 75 বছরে আমি পার্টিসিপেট করতে পারলাম সেই জায়গায় এসে দাঁড়িয়ে থেকে। যেটা ইস্যু থাকে, যেটা আমরা প্রশাসনিক লোক আমরা দেখি, আজকে যারা মহারাজ রয়েছেন, যারা বিভিন্ন ধর্মীয় সঙ্গে যুক্ত রয়েছেন, প্রতি মুহূর্ত ধর্ম কথা করেন, মানুষকে ভালো কথা বলেন। গ্রহণ আমরা কতটা করি, কতটা বাস্তবায়িত করি, এটা প্রশ্নচিহ্ন থেকে যায়। একটা ফেস্টিভ অকেজন আসছে, আমাদের সবার প্রথম মিটিং করে বলতে হচ্ছে মদ খেয়ে মোটরসাইকেল চালায়ও না, ফার্স্ট ডিউটি। কেউ বলছি না যে কি কি তুমি অনুষ্ঠান করবে, চিন্তিত থাকছি একটার পর একটা ইনসিডেন্ট এবং অকারেন্স, মানে মিশেপ, দুর্ঘটনা, প্রাণহানি। কালী পূজাতে চারজন ছেলে মারা গেল, রাস উৎসবে তিনজন ছেলে মোটরসাইকেল দুর্ঘটনায় মারা গেল, এবং আমাদের এখানে খালবিল উৎসবে দুজন মারা গেল, তিনজন মারা গেল। তো এই যে জায়গাগুলো হয়, সেই পার্টটা দাঁড়িয়ে থেকে আছে। ইস্যু হয়ে যায় যে আমরা যারা অ্যাডমিনিস্ট্রেশনে আছি, আমরা সবসময় দুটো কথা বলি যে একটা মানুষকে কোনো একটা কাজ করতে গেলে দুটো জিনিসের খুব প্রয়োজন থাকে, একটা তার অ্যাটিটিউড, একটা তার কনফিডেন্স। এই দুটোর যদি মেলবন্ধন থাকে, আপনি একটা যে কোনো কাজকে প্রপার ওয়েতে করতে পারবেন। যারা মহারাজজিরা রয়েছেন, তারা ধর্মের নিরিখে অনেক কথা বলেন, আমিও মাঝে মধ্যে অনেক শুনি ধর্ম কথা, ছোট থেকেই শুনে এসেছি। বাবা নিজে পূজারী ছিলেন, 32 বছর পূজা করেছেন, আমি নিজে একদম ব্রাহ্মণের সন্তান, তো আমি সেই জাতপাত দিয়ে বলছি না, একবারই বলছি না, কিন্তু শুনে এসেছি। রামায়ণ পাঠ গ্রামে ছোটবেলায় বৈশাখ মাস হলে রামায়ণ পাঠ হতো, সেটাও শুনে এসেছি, সবকিছু শুনে এসেছি। যেটুকু স্মৃতিপটে রয়েছে তার স্মৃতিচারণই করছি, চাকরিটা পুরো অন্য লাইনে করছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে দেখা গেছে আমি একজন মহারাজের একটা কথা শুনেছিলাম, মাত্র তিনটে ছোট কথা বলেছিল যে তোমাকে বিরাট কিছু করার দরকার নাই, নিজেকে ভালোবাসো, পরিবারকে ভালোবাসো, আর লোকের সঙ্গে মিথ্যা কথা বলে কোনো ধরনের এ করো না। যতটুকু তোমার সম্ভব নিজের ঘর সংসার পরিবার বাঁচিয়ে যদি পারো কিছু লোকের উপকার করো, that's sufficient. সকাল থেকে গেরুয়া বসন পরে রাস্তায় ঘুরে ঘুরে সমাজসেবা তোমাকে করার জন্য আমি বলছি না। তুমি নিজের বউকে ছেলেকে যদি দেখো, এটাই সবচেয়ে বড় সমাজসেবা। ওটাও লোকে অনেকে করছে না, বউকেও ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিচ্ছে সেই জায়গায় দাঁড়িয়ে থেকে। তো এই জায়গাটা হচ্ছে ইম্পর্টেন্ট জায়গা। আমার বাড়ি পুরুলিয়াতে, আমাদের ওখানে যখন ভাগবত পাঠ হতো, ম্যাক্সিমাম যারা ভাগবত পাঠ করতে আসতো, ওই আমাদের পার্শ্ববর্তী এখন ঝাড়খণ্ড হয়ে গেছে, আগে বিহার থেকে আসতো, গয়া থেকে আসতো, ধানবাদ থেকে আসতো, মারাপুরি থেকে আসতো। তো একজন সাধুর আমি একটা কথা শুনেছিলাম, তখন আমি ক্লাস 5-6-এর স্টুডেন্ট আর কি, আমার এখনো মনে আছে যে মানুষ মানেই কিছু ভুল করবে। তো হিন্দিতেই বলেছিল যে भूल करना हमारा प्रकृति है, भूल को मान लेना हमारा संस्कृति है और भूल को सुधार के आगे बढ़ना हमारा प्रगति है।
নেচার অফ ক্যানভাস, তাতে আগত যে সমস্ত শিল্পীরা বিদেশের থেকে যারা এসেছেন এবং আমাদের দেশের যারা, প্রত্যেককেই আমি বিদ্যালয়ের তরফ থেকে তাদের স্বাগত জানাচ্ছি। তাদের কাছে আমাদের একটাই অনুরোধ, আমাদের আয়োজন খুব স্বল্প, কিন্তু আমরা যথেষ্ট আন্তরিকতার সাথে তাদের আপ্যায়ন করার চেষ্টা করব। আমাদের ভুল ত্রুটি আপনারা ক্ষমা করবেন। আশা করি আপনাদের সহযোগিতা এবং আপনাদের সান্নিধ্যে আমাদের এই অনুষ্ঠান আরও সুন্দর।
আমাকে এখানে মানে ওনার জন্যই এখানে আমি দাঁড়িয়ে আছি, নয়তো কিছুই নয়। আর সমস্ত আর্টিস্টদেরও ধন্যবাদ এখানে আসার জন্য। ব্যাস এইটুকু।
ধন্যবাদ।
अब मैं
Painting department head one time and handicraft department.
Sri Lanka से आए दोनों आर्टिस्ट का हमारे प्रिंसिपल सर विभास सर स्वागत करेंगे।
श्रीलंका से आई है भीतू शाना।
বিভাস বিশ্বাস মহাশয়। অলোকবাবু আসাতে আমরা ভীষণ প্লিজড, আমাদেরও ছাত্র direct.
This type of program. Then just now, 3 days before, I will organize one program. Now I'm happy to see this program also. This is also nice. And the organizer, our principal sir, Subhash sir's name, Bibas Ji, and all the guests. In this program, I think 3 days or 4 days, yeah. Then after today, I want to speak to the, in Nepal also, there is a lot of program like this.
Nepal থেকে সুনেনা জি, সুনেনা ঠাকুর।
तालियों से स्वागत करें।
আমি স্যারকে কিছু বলার জন্য অনুরোধ করছি, প্লিজ স্যার কিছু বলুন।
হ্যালো, রঙ্গজিৎ দাকে এবং অভিজিৎ দাকে অশেষ ধন্যবাদ। আমি এবছর প্রথম এসেছি এবং আমার শিল্পী বন্ধুদের, প্রত্যেক শিল্পী বন্ধুদের সাথে আমার নিজস্ব একটা অন্তরঙ্গ মিল আছে এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে বহু বছর ধরে। অ্যাকচুয়ালি আমি নিজের সম্বন্ধে বলতে সব জায়গায় আমি চাই না, তো যেখানে এখানে বলার জন্য হচ্ছে সেটা তাহলে একটু বলেই দিই। আমি মানে কি বলবো, 79 থেকে আমি ছবি লাইনে আছি, যখন আমার বয়স ছিল 7-8 বছর। তো যাই হোক, আমি এত বছর কাজ করছি এবং আমার জীবনের আমি দুটো চাকরি ছেড়েছি খালি ড্রয়িংয়ের জন্য, একটা বিশাখাপত্তনমে, একটা দেউরিয়া ইউপি উত্তরপ্রদেশ। এইটি হলো আমার ইয়ে, কারণ এটা কেন করেছি, আমি আমার ছবিকে ভালোবাসি বলে আমি আমার এই দুটোকে ত্যাগ করেছি। তবে আমি ভালো আছি, কারণ ছবি আমার বাসর ঘর, ছবি আমার প্রেম, ছবি আমার সব কিছু, এবং আমি ছবি থেকে সব কিছু পেয়েছি। যারা এখনকার ছেলেমেয়েরা বা গার্জেনরা মনে করে যে ছবি থেকে কিছু পাওয়া যায় না, ভবিষ্যৎ নেই, তাদেরকে একটা কথাই বলবো, বিশেষ করে গার্জেনদেরকে বলবো, তারা আপনারা ভাবুন, ভাবান এবং অপরকে ভাবতে সাহায্য করুন। একটাই জিনিস, আমাদের এখানে যারা জেনারেল পড়াশোনা শিখেছেন বা করছেন, তাদের পিতামাতা, আমি তাদেরকে ছোট করছি না, তাদের পিতামাতারা তাদের ছেলে মেয়েদের জন্য একটা চাকরির জন্য প্রচণ্ড, এবং আরেকজন বন্ধুকে বলে বেড়ায় যে আমার ছেলেটা এত পড়াশোনা করার পরও সে ছেলে চাকরি পায় না। কিন্তু আমি খুব অহংকার করে বলতে পারি, আমাদের চিত্রশিল্পীরা বা আমাদের যে ধরনের শিল্পী কর্ম নিয়ে যারা কাজ করছেন বিভিন্ন জায়গায়, আমার বাবা বা আমাদের চিত্রশিল্পীদের বাবারা তাদের বন্ধুদেরকে কখনোই বলে না আমার ছেলেটা বেকার বসে আছে। কিন্তু একজন গ্র্যাজুয়েশন, একজন মাস্টার, একজন পিএইচডি ছেলেমেয়েরা বাবারা আরেকজন বাবার বন্ধুকে বলে আমার ছেলেটার আজও কিছু হলো না। কেন হলো না, কি হলো না, সেটা পরে বৃত্তান্ত। তার জন্য একটা ডিপার্টমেন্ট দায়ী আছে, একটা সমাজ ব্যবস্থা দায়ী আছে। কিন্তু আমাদের চিত্রশিল্পীরা অহংকার করে বলতে পারি, আমরা স্বাধীন চেতা, আমাদেরকে কেউ ছোট করে দেখতে পারবে না, দেখা উচিত নয়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। রঙ্গজিৎদাকে অশেষ ধন্যবাদ। এবং আমাদের কি ব্যবস্থা করেছে কি করেনি সেটা আমার কাছে বড় ফ্যাক্টর নয়, কি খাওয়ালো, কিভাবে থাকতে দিল সেটা আমরা যেখানে সেখানে যেমনভাবে থাকতে পছন্দ করি, কিন্তু সম্মানটা আমরা চাই, অস্বীকার করার কিছু নেই। এবং যেহেতু তিনি একজন শিল্পী এবং আরও শিল্পীরা রয়েছে, তাদের কাছে আমরা এমনি জোর করে আমি তার কাছে কোনো অধিকার নিতে চাই না, কারণ তিনি শিল্পী, তিনি আগামী দিনে আরো বড় করে এই আশা রাখি। এই।